না, সেটাই। তো আমরা যদি এখন আপনার সংগঠন হিসেবে শিবির বা সাদিক কায়েম, ওনাদের তো আন্দোলনে বিশেষ করে জুলাই আন্দোলনে একটা বড় ভূমিকা ছিল। তো আপনার ব্যক্তিগত কোনো স্মৃতি আছে কিনা জুলাই আন্দোলন নিয়ে আপনার স্মৃতি?
দেখেন, জুলাই গণঅভ্যুত্থান তো এটা হচ্ছে মানে আমাদের জীবনের যদি কোনো সেরা স্মৃতি থাকে, সেই সেরা স্মৃতি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান। জুলাই গণঅভ্যুত্থান তো লিটারেলি আমাদের এই প্রজন্মের সেরা স্মৃতি আমি বলবো একবারে।
রাইট।
এবং মানে আমাদের চোখের সামনে যে আমরা দেখে বড় হয়েছি, আমাদেরকে ক্লাস 5 থেকে শেখ মুজিবকে জাতির পিতা শেখানো হইতো, মানে হাসিনার উন্নয়নের গল্প ক্লাসে পড়ানো হইতো, বাইরে পড়ানো হইতো, টিভিতে দেখানো হইতো, আমরা সেইভাবে বড় হয়েছি। কিন্তু সেই বড় হওয়ার পরেও মানে সাংগঠনিক ওরিয়েন্টেশন বলি বা আমি বা আমরা যেই ধরনের সার্কেলের মধ্যে দিয়ে বড় হয়েছি, হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের যে তামান্না বজায় রাখা এবং হাসিনা যেই ধরনের ন্যারেটিভের উপর রাজনীতি করে সেই রাজনীতিকে ভেঙে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রথম বছর থেকে কাজ করা ইন্টেলেকচুয়ালি, ফলে হাসিনাকে পলিটিক্যালি তাড়ানো এটা তো আমাদের স্বপ্ন ছিল।
রাইট।
যেই জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে নানা ধরনের কী বলে ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিজম করতাম, লেখালেখি করতাম। ফলে যখন মাঠে সরাসরি ভূমিকা রাখার সুযোগ আসলো মানে গণঅভ্যুত্থানের, তখন তো মাঠে মানে এটা আমাদের মানে লালিত স্বপ্ন। বেশ কিছু স্মৃতি আছে, যদি দুই একটা স্মৃতির কথা বলি। প্রথমত হচ্ছে আন্দোলনের সবচেয়ে মানে যখন টার্নিং পয়েন্ট, বিশেষ করে যখন আমাদের বোনদের উপর ছাত্রলীগ নির্যাতন করলো, এরপরে তো আন্দোলন একটি মানে মানে ভিন্ন ভিন্ন মোড় নিল।
নতুন ফেজে চলে গেল।
তখন হচ্ছে ওই দিন চাংখারপুল মোড়ে এবং শহীদ মিনারে, চাংখারপুল মোড়ে মোটামুটি ওই হল থেকে ছাত্রলীগ তাড়ানো। আমরা হচ্ছে, আমি তখন হলে থাকতাম না, যেহেতু বাইরে থাকতাম, বাইরে থেকে এসে প্রত্যেকদিন ক্যাম্পাসে আন্দোলনে যোগ দিতাম।
হুম।
এবং চাংখারপুল মোড়ে আমার একদিন মনে আছে, আমার খুবই জ্বর ছিল, আমার বন্ধু মারুফ আমার সাথে ছিল, সে আমার বলতেছে তুমি চলে আসছো কেন, তুমি তো হচ্ছে বাসায় থাকা উচিত তোমার।
আচ্ছা।
আমার মাইস্থেনিয়া সমস্যা ছিল, মাইস্থেনিয়াতে হচ্ছে আমার নার্ভগুলো দুর্বল হয়ে যায়। মারুফ আমারে বাসায় পাঠিয়ে দিতে চাইছে, কিন্তু যাই হোক আমি ওদিনও ছিলাম। আর তারপরে আমি ছিলাম বেসিক্যালি আজিমপুরে থাকতাম। সেই জায়গা থেকে প্রত্যেকদিন ক্যাম্পাসে এসে আন্দোলনে সামিল হওয়া। মাঝখানে একদিন সম্ভবত শুক্রবার, এটা 18 বা 19 তারিখ হবে আমি যদি ভুল না করি, একদিন আমরা জুমার নামাজ পড়ে হচ্ছে আমি, মারুফ, তারপরে হচ্ছে এনসিপির বর্তমান নেতা মোল্লা ফারুক ভাই, আর আমরা 6 জন ছিলাম।
হুম।
তারপরে ডাকসুর বর্তমান কার্যনির্বাহী সদস্য আনাস, আমরা 6 জন চিন্তা করলাম নামাজ পড়ে আমরা ইয়েতে যাব, হাইকোর্টের সামনে যাব, ওদিকে আন্দোলন চলতেছে।
হুম।
তারপরে হচ্ছে আমরা 3টা রিক্সায় উঠলাম আর কি। আমাদের আরেকটু সচেতনভাবে যাওয়া উচিত ছিল, কারণ তখনও শাহবাগ মোড় ছাত্রলীগের দখলে, তারা ওই জায়গায় বসে রাস্তায় যাকে তাই মারধর করতেছে। ওই জায়গায় গিয়ে হচ্ছে মোল্লা ভাই আর হচ্ছে মারুফ একসাথে একই রিক্সা ছিল, সে মারুফ আর মোল্লা ভাই ভালো মার খায়।
হুম।
আমরা একটু কোনোরকম বেঁচে আসি এই জন্য যে তাদের রিক্সাটা সামনে ছিল, শাহবাগ মোড় পার হইছে, আমাদের রিক্সাটা হচ্ছে পিছনে ছিল।
হুম।
তখন তো ওই জায়গায় আসলে আমরা একা হাতে গিয়ে তাদেরকে বাঁচাতে পারবো না, বরং আমি হচ্ছে গিয়ে হচ্ছে ফরহাদ ভাইকে এবং আশিক ভাইকে, কাজী আশিক ভাই বিশ্ববিদ্যালয়ের বর্তমান সাংগঠনিক সম্পাদক, তাদেরকে জানাই যে মারুফ হচ্ছে এই অবস্থা, মারুফ এটা কিছু করা যায় কিনা দেখেন।
হুম।
তখন মারুফ কতক্ষণ পরে হচ্ছে তার ফোন টোন সব রেখে দেয়, হচ্ছে মাইরটার খেয়ে ফিরে আসে আর কি।
হুম।
আর আজিমপুরে হচ্ছে খুবই ভয়াবহ অবস্থা ছিল এবং প্রত্যেক দিন মসজিদ আজিমপুর কলোনিতে হচ্ছে একজন মারা যায়, একটা ছোট ছেলেও মারা যায়, ৮ বছর, ক্লাস 8-এ পড়ে সম্ভবত। ফলে আজিমপুরের অবস্থা খুবই ভয়াবহ ছিল, ওদিকে মারামারি হইতো প্রচুর দিন। একদিন আমাকে হচ্ছে ফরহাদ ভাই দায়িত্ব দিলেন ফোন করে কিছু ফোন এবং সিম ম্যানেজ করার জন্য, কারণ তখন তো হচ্ছে বিভিন্ন জায়গায় অফলাইনে বাটন ফোন করার জন্য।
আচ্ছা। অফলাইনে, হ্যাঁ, কাজ করত।
তখন অলরেডি হচ্ছে সেনাবাহিনী কারফিউ দিয়ে দিছে। রাতে হচ্ছে তখন আমি সিম কিনতে যাব, আমি ফোন দিলাম হচ্ছে ইমরানকে। ইমরান হচ্ছে আপনার সূর্য সেন হলের, সূর্য সেন হলের ইমরানকে ফোন দিলাম, তুমি আসো, আমাদেরকে হচ্ছে কিছু সিম কিনতে হবে আর কিছু ফোন কিনতে হবে।
হুম।
এখন দোকানপাটও বন্ধ, আবার দোকানপাটও কেনা যাচ্ছে না। আবার কতক্ষণ পরে পরে সেনাবাহিনী দোকান কিছু যখন যেগুলো খোলা সেগুলো চেষ্টা করছে, মানে শাটার অর্ধেক নামানো থাকে, সেনাবাহিনী আসলেই হচ্ছে বাকিটা নামিয়ে দেয়।
হুম।
তখন আবার এক দোকান থেকে আমি 4-5টা ফোন একসাথে কিনতে পারছি না, স্বাভাবিকভাবে সন্দেহ জাগবে মানে এক দোকান থেকে। পরে আমরা ওদিন রাতে হচ্ছে মাগরিবের পর থেকে 2-3 দোকান ঘুরে হচ্ছে বেশ কিছু বাটন ফোন কিনলাম। পরে সিম আবার পাওয়া যাচ্ছে না, সিম পাওয়া যাচ্ছে না কারণ তখন নেট বন্ধ করে দিছে, সিম যে রেজিস্ট্রেশন করে কিনা হবে, যা পুরাতন সিম কিনবো, সিমও আমি কিনতে পারছি না। তখন আমি, কারণ সিম লাগবে, সিম ছাড়া তো আমি বাটন ফোন ইউজ করতে পারবো না।
হুম।
কারণ আমি আমার পুরাতন একটা সিম ছিল যেটা আমি মাঝে মাঝে ইউজ করতাম, ওইটা কালেক্ট করলাম।
হুম।
বেশ যেমন আমি ডাকসুর বর্তমান কার্যনির্বাহী সদস্য রায়হান ভাই, তার কাছ থেকে একটা সিম নিলাম। অনেকজনের কাছ থেকে যোগাযোগ করে আমি 4-5টা সিম কালেক্ট করলাম। তারপরে হচ্ছে সিমগুলো পৌঁছে দিলাম। কিন্তু ওদিন হচ্ছে যখন সিম, তখন ভালোই দৌড়ানি খেতে হয়েছে। একবার সেনাবাহিনী আসে, একবার দোকানপাট বন্ধ হয়ে যায়।
হুম।
আজিমপুরগুলাতে, আজিমপুর তো হচ্ছে হাজী সেলিমের এলাকা, মাঝখানে আজিমপুরে দিনের বেলাগুলো আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো ছিল, কারণ দিনের বেলা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যাওয়াতে যে আমরা এটা ওয়ান কাইন্ড অফ আমরা উদযাপনই করতাম। আসলে তখন আমাদের কারোর মধ্যে আসলে মরণের ভয় ছিল না। এবং লিটারেলি মানে বিশেষ করে যখন প্রথম থেকে সারা দেশে আবু সাইদ শহীদ হলো, মুগ্ধ শহীদ হলো, এটা আমাদের চেতনাকে আসলে নাড়া দিয়ে গেছে। আমাকে সবচেয়ে বিশেষভাবে যে নাড়া দিছে সেটা হচ্ছে যখন উত্তরায় শহীদ শাকিল পারভেজ সে শাহাদাত বরণ করে, কারণ সে এবং আমি একই এলাকায় বড় হয়েছি এবং একই সাথে টঙ্গী থানা পূর্বে আমরা কাজ করতাম। সে আমার এক বেচ জুনিয়র ছিল, তার সাথে আমার অসংখ্য স্মৃতি ছিল। মানে তার শাহাদাতের ঘটনা আমি আসলে নিতে পারছিলাম না, মানে ওদিন সারা রাত আমি কান্না করছি। মানে তার শাহাদাতের কথা এখনও মনে হলে আমার মানে লিটারেলি শরীর কাটা দিয়ে ওঠে। মানে তার শাহাদাত মানে আমাকে অন্যভাবে নাড়া দেয়, কারণ আমরা শাহাদাত স্বাভাবিকভাবে মানুষকে নাড়া দেয়, কিন্তু যখন আপনার কাছের ছোট ভাইটা মারা যায় এটা আপনি ভিন্নভাবে নিতে পারবেন। ফলে তখন আসলে মানে অন্য ধরনের পরিবেশ ছিল। দিনের বেলা আমাদের ভালোই যাইতো, কিন্তু রাতের বেলা হচ্ছে একটু সমস্যা ছিল, কারণ প্রত্যেকটা বাসায় তখন রেড চলতো।
রেড দেওয়া হচ্ছে, ব্লক রেড হচ্ছে।
রাতের বেলাটা বেশি সংকটজনক ছিল। আর আমি যেই বাসায় থাকতাম আবার তখন তো শিবির হওয়া লাগবে না, তখন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়া মানেই হচ্ছে ধরে নিত। আর আমার বাসায় প্রচুর পরিমাণে বই ছিল, তথাকথিত শিবিরের বই যেগুলাকে তারা বলে, একসময় এগুলাকে জঙ্গি বই বানায় তারা ইয়ে করতো। ফলে রাতের বেলাটা আমাদের জন্য খুবই কষ্টকর ছিল। তাও আমাদের একবারে পাশের বাসায় রেড হয়েছে, কিন্তু কোনো কারণে হোক যাই হোক আমাদের বাসায় রেড হয় নাই রাতের বেলা। মাঝখানে রাতের বেলা একদিন হচ্ছে, বেশ কয়েকদিন হচ্ছে আমরা হাজী সেলিমের দৌড়ানি খাইছি। আমার এক বোন, আমার হঠাৎ করে রাতের বেলায় মানে কয়েকদিন ধরে হচ্ছে দাঁতে সমস্যা শুরু হলো, প্রচণ্ড দাঁতে ব্যথা। দাঁতে ব্যথা মানে তো সারা মাথা ব্যথা। আমরা একটা ডাক্তার ছিল, ডাক্তার দেখাতে বের হয়েছি। তখন হচ্ছে কতক্ষণ পর পর হাজী সেলিম আসে, হাজী সেলিমের লোকদেরকে ইয়ে করে।
হুম।
ফলে একদিন ডাক্তার দেখাতে গিয়ে একটু দৌড়ানি খাইছিলাম। তারপরে 27 তারিখ 28 তারিখে হচ্ছে আমি টঙ্গীতে যাই আর কি, টঙ্গীতে যাই।
হুম।
তারপরে আবার 2 তারিখ আমি হচ্ছে ঢাকায় ফিরে আসি। 2 তারিখ ফিরে আসি, কারণ তখনও তো আন্দোলন চলছিল এবং এক দফা হওয়ার কথা চলতেছে। আমি চিন্তা করলাম যে এক দফা তখন মোটামুটি পরিবেশ হয়ে গেছে, মানে এক দফা ঘোষণা করার আগেই হাসিনা যা যা করেছে, মানে 9 দফা দেওয়া হইলো প্রথমে, 9 দফার প্রথম যে দফা, মানে হাসিনাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে।
হুম।
এবং আমরা দেখেছি মানে যখন 9 দফা দেওয়া হয়েছে, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, প্রত্যেকদিন সকালবেলা হচ্ছে, তখন তো মানে ইয়ে ছিল না, মিডিয়া ছিল না, মানে ইন্টারনেট ছিল না, আমরা পত্রিকাগুলো দেখতাম যে আমরা জানি যে 9 দফা পাঠানো হয়েছে ইতিমধ্যেই, কিন্তু দু একটা পত্রিকা ছাড়া আমরা কোনো পত্রিকায় 9 দফা দেখতাম না, 8 দফা দেখতাম।
হুম। হুম। ৮ দফা ছিল।
এবং অনেক সমন্বয়কের ব্যাপারে আমরা কথাবার্তা শুনছিলাম। ফলে মানে খুবই একটা টেন্স মুহূর্ত গেছে। ফলে এক দফা তখন আসলে ঘোষণা করার কোনো বাকি ছিল না। তারপরে এক দফা নাহিদ ইসলাম ঘোষণা করলেন এবং সারা বাংলাদেশে যে জোয়ার তৈরি হলো। তারপরে এবং আমার মনে আছে যে 5ই আগস্টের ঘটনাটা একটু বলি। 5ই আগস্টের খুব ইন্টারেস্টিং, মানে আমরা আজিমপুর থেকে প্রথমে ক্যাম্পাসে ঢুকতে পারতেছিলাম না, তারপরে ঢুকছি এবং প্রথমে আমরা শাহবাগ চলে আসি।
হুম।
তখন আস্তে আস্তে মানুষ শাহবাগ আসছে।
হুম।
আমরা যখন হচ্ছে আজিমপুর ওই পলাশি দিয়ে ক্যাম্পাসে ঢুকি, আমি আমার সাথে 2-3 জন ছিল, তখন হচ্ছে বিজিবি ছিল আর কি, বিজিবি বাস দিয়ে চলে যাচ্ছিল। তখন তারা হচ্ছে আমাদেরকে ওয়ান কাইন্ড অফ হাত দিয়ে একটা ইঙ্গিত করলেন। তখন আমরা টু সাম এক্সটেন্ট কিছুটা মানে সকালবেলাও চাঙ্কারপোল এবং শহীদ মিনারে গোলাগুলি হয়েছে মেডিকেলের দিকে, ফলে আমরা কিছু একটা বুঝতে পারছি।
বুঝতে পারছেন যে হুম।
আমরা ইয়েতে চলে আসি শাহবাগে। শাহবাগে প্রায় প্রথম দিকে আমরা চলে আসি। শাহবাগে চলে আসলে একটু পরে আমরা শুনলাম যে হাসিনা পালায় গেছে।
হুম।
তখন মানুষের যে উচ্ছ্বাস, আমরা তখন কি করলাম, আমরা আমাদের বেশ কয়েকজন ছিলেন, আমরা হচ্ছে শাহবাগে মানুষজন আসতেছে, আমরা ক্যাম্পাসে চলে গেলাম। ক্যাম্পাসে তখন তো পুরা খালি আর কি, পুরা ক্যাম্পাস, সবাই শাহবাগের দিকে আসতেছে।
হুম।
আমরা ক্যাম্পাসে গিয়ে লিটারেলি মনের আবেগ থেকে আমরা মন খুলে স্লোগান দিলাম অনেকক্ষণ। আমরা শিবিরের স্লোগান দিলাম, নারায় তাকবীর স্লোগান দিলাম, হাসিনার বিরুদ্ধে ক্যাম্পাসে স্লোগান দিলাম, শিবিরের স্লোগান দিলাম।
আচ্ছা। তো এটা একটা বড় স্মৃতি ছিল এবং আবেগের জায়গা ছিল।
এটা মানে আনন্দদায়ক স্মৃতি, হ্যাঁ।
অনেক বছরের লালিত স্বপ্ন হয়তো।